মেলাঘর থেকে সোনামুড়া মূল সড়কে রবিবার ঘটল এক লজ্জাজনক ও হাস্যকর ঘটনা। বহিরাজ্যের এক ঠিকাদারি সংস্থার অব্যবস্থাপনার কারণে দীর্ঘ এক ঘন্টার বেশি সময় ধরে স্থবির হয়ে পড়ে পথ চলতি যান চলাচল। উদয়পুর মাতারবাড়ি থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে ওই সংস্থাকে। এর অংশ হিসেবে মেলাঘর ইন্দিরানগর থেকে বটতলী পর্যন্ত চলছিল জোর কদমে কাজ। আজ দুপুরে ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকায় রাস্তার মাঝেই কাজ চলাকালীন হঠাৎ একটি জেসিবি মেশিনের তেল ফুরিয়ে যায়। ফলে মেশিনটি রাস্তার মাঝখানে আটকে পড়ে। দুই দিক থেকে বন্ধ হয়ে যায় যান চলাচল। এই জ্যামে প্রায় 3 কিলোমিটার এলাকা জুড়ে আটকে পড়ে অসংখ্য যানবাহন। এর মধ্যে ছিল অ্যাম্বুলেন্স, রোগীবাহী অটো ও জলের গাড়ি। এক ঘন্টা পার হলেও ঠিকাদারি সংস্থা তেলের ব্যবস্থা করতে না পারায় ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। অবশেষে মেলাঘর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জেসিবিতে তেল সরবরাহের ব্যবস্থা করে যান চলাচল স্বাভাবিক করে।